Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আলোচনা করব নৌকা স্রোতের খুবই গুরুত্বপূর্ণ কিছু টাইপের অঙ্ক নিয়ে। এই অঙ্কগুলো একদমই যেমন ইম্পর্টেন্ট, আবার অন্যদিকে এই অঙ্কগুলো অনেক ভাই বোনের প্রবলেম হয়, রাইট? তো আমি তোমাদের রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে এই অঙ্কগুলোর এই টাইপগুলো একদম পুরো সেট হয়ে যাবে মগজে, রাইট? আসো কি বলছে দেখো, অনুকূল মানে স্রোতের দিকে, স্রোত যেদিকে নৌকাও সেদিকে যাচ্ছে সেটা অনুকূল, আর স্রোত এদিকে নৌকা যদি উল্টো দিকে যায় সেটাকে প্রতিকূল বলে, রাইট? চলো অনুকূলে দেখো এক কিমি যায় চার মিনিটে, চার মিনিটে যায় এক কিমি, এক কিমি, এটা অনুকূলে। হ্যাঁ, আমরা এখান থেকে বার করে নিই ফ্রেন্ডস, ষাট মিনিটে কতটুকু যায়। কেন স্যার? ষাট মিনিট মানে এক ঘন্টা, এক ঘন্টায় যেটা যায় সেটি তো বেগ, বেগটা বার করে নিই। তাহলে চার মিনিটে যায় এক কিমি, কত দিয়ে ভাগ করলে আসে? তোমরা অলওয়েজ স্যার চার দিয়ে ভাগ করলে আসে চার ওকে চার। তাহলে ষাট মিনিটে কতটুকু যাবে? তোমরা অলওয়েজ স্যার এটারও চার দিয়ে ভাগ করবো, চার পনেরো ষাট, তার মানে ফ্রেন্ডস পনেরো কিমি। অনুকূলে যায়, এটা ফ্রেন্ডস অনুকূলের বেগ। আসো তো সেম ভাবে ফ্রেন্ডস প্রতিকূলে একই দূরত্ব মানে এক কিমি যায় দশ মিনিটে, প্রতিকূলে ফ্রেন্ডস দশ মিনিটে যায় এক কিমি, কত দিয়ে ভাগ করলে আসে দশ দিয়ে, তাহলে ষাট মিনিটে কতটুকু যাবে? তোমরা অলওয়েজ স্যার এটাকেও দশ দিয়ে ভাগ করো, দশ দিয়ে ভাগ করো ফ্রেন্ডস, ছয় দশে ষাট, তার মানে ফ্রেন্ডস ছয় কিমি। কেন ষাট মিনিটেই কেন স্যার? ষাট মিনিটে যেটা যায় সেটাকে ফ্রেন্ডস বেগ বলা হয়। অনুকূলে ষাট মিনিটে যায় পনেরো, অনুকূলের বেগ পনেরো ফ্রেন্ডস, আর প্রতিকূলে ষাট মিনিটে যায় ছয়, তাহলে প্রতিকূলের বেগ ফ্রেন্ডস ছয়, রাইট? স্থির জলে নৌকার বেগ, নৌকা বার করার সূত্র হচ্ছে ফ্রেন্ডস শর্টকাটে লিখি, অনুকূল আর প্রতিকূল থাকলে নৌকা বার করতে গেলে ফ্রেন্ডস দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, স্রোত বললে দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ। অনুকূল কত ফ্রেন্ডস? অনুকূল হচ্ছে পনেরো, প্লাস স্রোত কত? স্রোত হচ্ছে ছয়। বড় ছোট নিয়ে ভাবতে যাবেন, আগে শিখো, ঠিক শর্ট হয়ে যাবে। দুইটা যোগ করো ফ্রেন্ডস একুশ, আর নিচে দুই, দুই দিয়ে একুশকে ভাগ করো ফ্রেন্ডস, একুশের অর্ধেক কত? সাড়ে দশ, তার মানে নৌকার বেগ কত ফ্রেন্ডস? সাড়ে দশ। অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করো, তাহলে নৌকার বেগ কত? তোমরা অলওয়েজ স্যার নৌকার বেগ হচ্ছে সাড়ে দশ। কানেক্টেড? তাহলে সেম টাইপের আরেকটা করি, আসো দেখো এখানে কি বলছে, এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা চালিয়ে দুই কিমি পথ যায় পাঁচ মিনিটে, সেম আগের মতো, আর পনেরো মিনিটে যায় একই ডিস্টেন্স। সেম ভাবে আসো করো তো, তোমরা ভিডিওটা পজ করে নিজেরও ট্রাই করতে পারো। পাঁচ মিনিটে যায় দুই কিমি, তাহলে আমরা বার করে নিই সাত মিনিটে কতটুকু যায়। স্যার এদিকে তো গুণ করলে আসে না বা ভাগ করলে, এদিকে দেখো, তাহলে এদিকে দেখো পাঁচ, নাহলে তোরে শিখতে আছি, পাঁচের সঙ্গে বারো গুণ করলে ষাট, এদিকে দেখো তাহলে দুইয়ের সঙ্গেও বারো গুণ করো, বারো দুগুণে চব্বিশ। তাহলে অনুকূলে সাত মিনিটে যায় চব্বিশ কিমি, তার মানে ফ্রেন্ডস এটা অনুকূলের বেগ। প্রতিকূলে লিখি না, পরে লিখি, পনেরো মিনিটে যায় একই দূরত্ব, একই দূরত্ব মানে ফ্রেন্ডস দুই কিমি। পনেরো মিনিটে যদি দুই মিনিট যায় তাহলে সাত মিনিটে কতটুকু যাবে? এটা ফ্রেন্ডস চার গুণ চার পনেরো ষাট, তাহলে এটাও চার গুণ চার দুগুণে আট। প্রতিকূলে যায় না, তাহলে ফ্রেন্ডস প্রতিকূলের বেগ। তাহলে অনুকূলে এক ঘন্টায় যায় চব্বিশ কিমি, এটা অনুকূলের বেগ। প্রতিকূলে এক ঘন্টায় যায় আট কিমি, এটা হচ্ছে প্রতিকূলের বেগ। তাহলে নৌকার বেগ কত হবে ফ্রেন্ডস? নৌকা মানে একটু আগে শিখলাম কি হবে, অনুকূল প্লাস প্রতিকূল বাই টু। অনুকূলের বেগ চব্বিশ প্লাস প্রতিকূলের বেগ আট বাই টু, তো দুইটা যোগ করো বত্রিশ, দুই দিয়ে ভাগ করো বত্রিশে ষোলো, তাহলে নৌকার বেগ হচ্ছে ষোলো। যদি স্রোত বলে তাহলে ফ্রেন্ডস দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ, তাহলে নৌকা বললে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, স্রোত বললে ফ্রেন্ডস দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ। তাহলে নৌকার বেগ কত ফ্রেন্ডস ষোলো, আর স্রোতের বেগ কত দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ, যদি বলতো, রাইট? আসলে এটার সঙ্গে আরেকটু এই সেম টাইপই একটু অন্যরকম আসে। একটি নির্দিষ্ট সময় একটি নৌকা স্রোতের প্রতিকূলে যে ডিস্টেন্স যায় অনুকূলে তার তিন গুণ দূরত্ব অতিক্রম করে, রাইট? হুম, লেখো প্রতিকূল আরেকদিকে অনুকূল। প্রতিকূলে যদি এক ভাগ যায় অনুকূলে যাবে তিন গুণ, মানে তিন ভাগ, রাইট? তাহলে দূরত্বের অনুপাত এত যদি হয় তাহলে ফ্রেন্ডস বেগের অনুপাত কত হবে? প্রতিকূলে যদি এক ভাগ দূরত্ব যায় অনুকূলে যাবে তিন ভাগ। এবার বেগ আর দূরত্বের অনুপাত না সেম, মানে কি স্যার? প্রতিকূলে কম দূরত্ব যায় কেন? প্রতিকূলের বেগ কম এক, অনুকূলে বেশি ডিস্টেন্স যায়, তার মানে অনুকূলের বেগ বেশি ফ্রেন্ডস তিন। দূরত্ব আর বেগের অনুপাত সেম হয় যদি সময় সেম থাকে। সময় তো দুই জায়গায় দেখো সেম, একই সময় রওনা দিচ্ছে, নির্দিষ্ট সময় মানে সেম টাইমে রওনা দিচ্ছে, রাইট? দুইজনের টাইম সেম, তাহলে দূরত্বের অনুপাত আর বেগের অনুপাত সেম হয়। একটু এমনিও বেসিক সেন্স খাটানো যায়। দূরত্ব কম কেন? বেগ কম, বেশি যাচ্ছে দূরত্ব, বেগ বেশি। আসো প্রশ্নের স্রোত আছে না, তুমিও স্রোত বার করো। স্রোত বার করার সূত্র হচ্ছে ফ্রেন্ডস কি বললাম, অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু, এটা এটা।
অনুকূল মানে তিন, প্রতিকূল হচ্ছে এক বাই দুই, তাহলে দুই বাই দুই, তার মানে এক। অনুকূলের তাহলে স্রোতের বেগ হচ্ছে এক ভাগ, একের ভ্যালু প্রশ্নে কত বলছে? একের ভ্যালু হচ্ছে প্রশ্নে বলছে আট, তাহলে কত গুণ ফ্রেন্ডস? আট গুণ, তাই না? আমরা বার করলাম স্রোতের বেগ এক ভাগ, প্রশ্নে বলছে স্রোতের বেগ আট, তাহলে একের ভ্যালু যদি আট হয় তাহলে নৌকার বেগ কত? নৌকা হচ্ছে ফ্রেন্ডস দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, চার বাই দুই, দুই দিয়ে চার এগারো দুই, তাহলে নৌকার বেগ হচ্ছে ফ্রেন্ডস দুই ভাগ, তাহলে দুইয়ের ভ্যালু কত ফ্রেন্ডস? তোমরা বলবে এটাও আট গুণ, তাহলে আট দুগুণে ষোলো, রাইট? স্রোতের বেগ এক ইউনিট, একের ভ্যালু আট হলে নৌকার বেগ দুই ইউনিট, দুইয়ের ভ্যালু কত? এটাও আট গুণ, তার মানে ফ্রেন্ডস আট দুগুণে কত? ষোলো। কানেক্টেড? তোমরা বলবে স্যার কানেক্টেড। স্যার আরেকটা করলে আরেকটু ভালো হয়, একদম পুরো মগজে সেট হয়। তাহলে আসো ভাই সেম টাইপের আরেকটা করি। স্রোতের প্রতিকূলে যে ডিস্টেন্স যায় অনুকূলে তার দ্বিগুণ দূরত্ব যায়, প্রতিকূলে যদি এক ভাগ যায় অনুকূলে যাবে তার দ্বিগুণ, দ্বিগুণ মানে দুই ভাগ দূরত্ব, রাইট? ওকে, তাহলে বেগের অনুপাতও কি হবে? সেম হবে friends, one is to two. Connected? তোমরা অলওয়েজ স্যার একদম কানেক্টেড, তাই না? বেগ কম দূরত্ব কম, বেগ বেশি দূরত্ব বেশি, বেগ আর সময়ের ব্যস্ত হয় ফ্রেন্ডস, এটা সরল সম্পর্ক, মানে যা আছে তাই। আসো, প্রশ্নের স্রোত আছে, তুমিও স্রোত বার করো। স্রোত মানে ফ্রেন্ডস অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু, দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করো মানে হাফ। স্রোতের বেগ হাফ ইউনিট, হাফের ভ্যালু প্রশ্নে কত বলছে? তিন, তাহলে একের ভ্যালু কত? এটা ফ্র্যাকশন আছে না, একের ভ্যালু বার করো, তিন তিনই গুণন, এটা উল্টে যায়, উপরে দুই নিচে এক, তিন দুগুণে ছয়, তার মানে কত গুণ ফ্রেন্ডস? ছয় গুণ। হাফের ভ্যালু তিন কত গুণ বোঝা যাচ্ছে না, এরকম ভগ্নাংশ থাকলে একের ভ্যালু বার করে নাও, তার মানে ফ্রেন্ডস একের ভ্যালু কত? ছয়। একের ভ্যালু যদি ছয় হয় তাহলে বলছে বালকটার গতিবেগ, স্থির জলে বালক মানে স্থির জলে বালক বলতে নৌকার বেগ বোঝাচ্ছে, স্থির জলে বালক বলতে মানে নৌকার মতো নৌকা, নৌকা মানে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে দুইটা যোগ করো ফ্রেন্ডস তিন, তিন বাই দুই, তাহলে তিন বাই দুই এর ভ্যালু কত হবে? একের ভ্যালু যদি তিন হয় তাহলে তিন বাই দুই এর ভ্যালু কত? তোমরা বলবে স্যার এটাও ছয় গুণ হবে, তাহলে দুই দিয়ে ছয় গুণ করো তিন, তিন তিরিকা নয়, বুঝো না? একের ভ্যালু ছয়, ছয় গুণ, তাহলে তিন বাই দুই এর ভ্যালু কত? এটাও ছয় গুণ, তার মানে তিন তিরিকা নয়, তার মানে স্থির জলে বালক বলতে নৌকার বেগ, নৌকার বেগ মানে নয়, স্থির জলে বালক বলতে নৌকার মতো, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, রাইট?
ক্লিয়ার তাহলে ফ্রেন্ডস? এটা একটা ক্লিয়ার। দূরত্বের অনুপাত আর বেগের অনুপাত সেম, স্রোতের বেগ হাফ, হাফ মানে তিন হলে একের ভ্যালু ছয়, তাহলে নৌকার বেগ তিন বাই দুই, নৌকার বেগ মানে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, এটার ভ্যালু নয়। রাইট ফ্রেন্ডস, আসো নেক্সট নেক্সট স্টেপ। এটা করার আগে একটা জিনিস বলি ফ্রেন্ডস, আমাদের পেইড কোর্সে যদি জয়েন হতে চাও তাহলে তোমরা আমাদের এই অফিসিয়াল নাম্বারটি একটু সেভ করে নাও, eight two five double zero four one two six three, এই নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমাদের পেইড কোর্স সম্পর্কে জানতে পারবে। আমাদের WBP, KP, রাজ্যের group C, group D special একটা ক্র্যাশ কোর্স চলছে, সেখানে এডমিশন নিতে পারো, তাহলে প্র্যাকটিস ব্যাচেরও সুবিধা পাবে, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। এই নাম্বারে শুধু একটা হাই বা হ্যালো লেখো, ডিসক্রিপশন বা পিন কমেন্টও লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করেও তোমরা এস এম এস করতে পারো, রাইট? আসো দেখো, অনুকূল আর প্রতিকূলের সময় দেওয়া আছে ফ্রেন্ডস। অনুকূলের সময় লাগে একটা নির্দিষ্ট দূরত্ব যাইতে দুই ঘন্টা, আর প্রতিকূলের সময় লাগে আট ঘন্টা। সময়ের রেশিও কত? ছোট করো friends, one is to four. তাহলে সময় আর বেগ না ফ্রেন্ডস ব্যস্ত সম্পর্ক হয়। মানে কি স্যার, এগুলো তো কঠিন কঠিন শব্দ, ব্যস্ত সরল, এগুলো কোথা থেকে আসছে স্যার? আমি সিম্পলিফাই করে দিই। দেখো সময় কম, কেন সময় কম? কারণ বেগ বেশি। তুমি কোনো জায়গায় যাবে বলো দেখি, কখন সময় কম লাগবে? মনে করো তুমি বাড়ি থেকে দিল্লি যাবে, ট্রেনে যেতে যতটুকু সময় লাগবে, তুমি যদি ফ্লাইটে যাও সময় কম লাগবে। কেন? ট্রেনের থেকে ফ্লাইটের বেগ বেশি, বেগ বেশি তাহলে সময় কম। সেম গল্প এখানে ভাই, প্রতিকূলের অনুকূলের বেগ বেশি তাই তো সময় কম। অনুকূলের সময় কম লাগছে, বেগ তাহলে বেশি হবে। প্রতিকূলের সময় বেশি লাগছে কেন? বেগ কম। উল্টায় দিবে, উল্টায় সময়ের উল্টাইলে বেগ, কারণ দূরত্ব নির্দিষ্ট মানে দূরত্ব সেম। আসো এবার নৌকা আছে না সেম আগের মতো। নৌকা মানে নৌকার বেগ কিভাবে বার করে ফ্রেন্ডস? দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, দুইটা যোগ করে পাঁচ, পাঁচ বাই দুই। নৌকার বেগ পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই এর ভ্যালু প্রশ্নে কত বলছে? দশ। তাই না? এটাও নৌকার বেগ, এটাও নৌকার বেগ, তাহলে একের ভ্যালু কত হবে ফ্রেন্ডস? এটা ভগ্নাংশ থাকলে একের ভ্যালু বার করে নাও, এটা যা আছে তাই থাকবে। এটা কি হবে বলো দেখি বস? এই পরে গেলে উল্টায় যাবে, পাঁচ বাই দুইটা হবে দুই বাই পাঁচ, পাঁচ দিয়ে দশ কাটো দুই, তার মানে দুই দুগুণে চার। একের ভ্যালু চার ফ্রেন্ডস, কত গুণ? তোমরা বলবে স্যার চার গুণ, চার ওকে চার। তাহলে স্রোতের বেগ কত ফ্রেন্ডস? স্রোত মানে ফ্রেন্ডস দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ, তাহলে দুইটা বিয়োগ করো চার থেকে এক বিয়োগ করো তিন, তিন বাই দুই। তিন বাই দুই এর ভ্যালু কত হবে ফ্রেন্ডস? এটা যেহেতু চার গুণ, এটাও চার গুণ হবে, দুই দিয়ে চার একাটো দুই, তিন দুগুণে ছয়, তাহলে স্রোতের বেগ হবে ফ্রেন্ডস ছয়, রাইট? নৌকার বাই পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই এর ভ্যালু দশ হলে একের ভ্যালু কত? দশ, দশে এটা উল্টায় যাবে, একের ভ্যালু ছয় হলে তিন বাই দুই এর ভ্যালু কত? এটাও ছয় গুণ। সেম টাইপের আরেকটা আসে, চলো স্রোতের অনুকূলে আর প্রতিকূল। অনুকূলে নির্দিষ্ট দূরত্ব যেতে যে সময় লাগে, প্রতিকূলে সেম দূরত্ব যেতে তার দ্বিগুণ মানে দুই ভাগ সময় লাগে ফ্রেন্ডস। এটা সময়। সময় রেশিও যদি এটা হয় ফ্রেন্ডস, তাহলে বেগের রেশিও কত হবে? তোমরা বলবে স্যার উল্টো হবে, two is to one, right? তোমরা বলবে স্যার রাইট। এবার নৌকার বেগ আছে না, তোমরাও নৌকার বেগ বার করো ফ্রেন্ডস। নৌকা মানে ফ্রেন্ডস দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে নৌকার বেগ তিন বাই দুই, তিন বাই দুই এর ভ্যালু কত ফ্রেন্ডস? তিন বাই দুই এর ভ্যালু হচ্ছে নয়, তাহলে একের ভ্যালু কত ফ্রেন্ডস? নয় নয়, এটা উল্টায় যাবে ওই পারে গেলে, তিন বাই দুইটা দুই বাই তিন, তার মানে কত ফ্রেন্ডস? তিন দুগুণে ছয়। একের ভ্যালু যদি ছয় হয়, স্রোতের বেগ কত ফ্রেন্ডস? স্রোত মানে ফ্রেন্ডস দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ, তাহলে দুইটা বিয়োগ করো হাফ, তাহলে হাফের ভ্যালু কত হবে ফ্রেন্ডস? এটাও ছয় গুণ, তাহলে ছয় দিয়ে গুণ করো, এটা ছয় গুণ না, একের ভ্যালু ছয়, কত গুণ ফ্রেন্ডস? ছয় গুণ, তাহলে হাফের ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও ছয় গুণ, তার মানে তিন। বুঝছো না? স্রোতের বেগ হাফ ইউনিট, হাফের ভ্যালু একের ভ্যালু যদি ছয় হয়, হাফের ভ্যালু কত এমনও বোঝা যায়, এটাও ছয় গুণ, মানে অর্ধেক হবে তিন, রাইট? স্রোতের বেগ তিন। ক্লিয়ার ফ্রেন্ডস? তাহলে আজকের এই ভিডিও এই তিনটি টাইপ নিয়ে আলোচনা করলাম। যারাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছো, আশা করি প্রত্যেকটা টাইপ ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। যদি ক্লিয়ার হয় তাহলে প্লিজ প্লিজ তোমরা একটু নিচে কমেন্ট করে জানাবে ক্লিয়ার, কারণ তোমরা যখন এগুলো কমেন্ট করো ক্লিয়ার ভালো লাগলো, তাহলে আমার আরো উৎসাহ পাও, মানে উৎসাহ বাড়ে, রাইট? তোমরা যত ভালোবাসা দেখাবে, উৎসাহ দেখাবে, মানে এরকম কমেন্ট করে উৎসাহ দিবে, তত বেশি আমি তোমাদের প্রোভাইড করতে পারবো, রাইট? আর ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করতে ভুলবে না কিন্তু। Okay, bye.